হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই Dream world ইউটিউব চ্যানেলে। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি উচ্চমাধ্যমিক ভূগোল সেমিস্টার 3 কোয়ার্টার বিশ্ব -2026 এর প্রাকৃতিক ভূগোল বিভাগের ডেসক্রিপটিভ সাজেশন। যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিও শুরু করার আগে একটা ছোট অনুরোধ, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই করে ফেলো, কারণ এমন মূল্যবান সাজেশন, নোট ও গাইডলাইন পেতে তোমার পাশে থাকা আমার দায়িত্ব। চলো এবার শুরু করি আজকের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে। ১. কার্স্ট অঞ্চলে সৃষ্ট সিঙ্কহোল, পোলজি এবং পাতন প্রস্তর কিরূপে গঠিত হয় তা চিত্রসহ আলোচনা করো। নদীর ক্ষয়চক্রের ব্যাঘাত বলতে কি বোঝায়? অথবা কার্স্ট অঞ্চলে ভূগর্ভে গঠিত ভূমিরূপগুলির চিত্রসহ বর্ণনা দাও। রিয়া ও ডালমেশিয়ান উপকূলের দুটি পার্থক্য লেখো। ২. ভৌমজলের ক্ষয়কার্যের ফলে গঠিত প্রধান ভূমিরূপগুলির সচিত্র বর্ণনা দাও। পর্যায়ন প্রক্রিয়া বলতে কি বোঝ অথবা ভৌমজলের ক্ষয়কার্যের ফলে গঠিত কার্স্ট ভূমিরূপগুলির পরিচয় দাও। প্রান্তদেশীয় ও প্রতিবন্ধক প্রবাল প্রাচীরের মধ্যে দুটি পার্থক্য লেখো। ৩. কার্স্ট অঞ্চলে ভৌমজলের কার্যে গঠিত ডোলাইন, পোলজে, অন্ধ ও শুষ্ক উপত্যকার গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করো। প্রবাল প্রাচীরের শ্রেণী বিভাগ করো অথবা কার্স্ট অঞ্চলে ভূগর্ভে গঠিত ভূমিরূপগুলির চিত্রসহ বর্ণনা দাও। রিয়া ও ডালমেশিয়ান উপকূলের দুটি পার্থক্য লেখো। ৪. ভৌমজলের ক্ষয়কার্যের ফলে গঠিত প্রধান ভূমিরূপগুলির সচিত্র বর্ণনা দাও। পর্যায়ন প্রক্রিয়া বলতে কি বোঝ? অথবা কার্স্ট অঞ্চলের ক্ষয়কাজের ফলে গঠিত ভূমিরূপের পরিচয় দাও। গঠনকারী তরঙ্গ বলতে কি বোঝ? ৫. চিত্রসহ বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালী আলোচনা করো। এন্টিসল ও মলিসল মৃত্তিকার একটি করে বৈশিষ্ট্য উল্লেখ করো। অথবা উইলিয়াম মরিস ডেভিসের ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায়গুলি সংক্ষেপে চিত্রসহ আলোচনা করো। অনাঞ্চলিক মৃত্তিকা কাকে বলে? ৬. ডেভিসের বর্ণিত ক্ষয়চক্রে ভূমিরূপ বিকাশের পর্যায়গুলি বর্ণনা করো। রিয়া উপকূলের সংজ্ঞা দাও। অথবা ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্রের যৌবন অবস্থার বৈশিষ্ট্যগুলি লেখো। মাটির সংরক্ষণের তিনটি কৃষিজ পদ্ধতি আলোচনা করো। ৭. ওম ডেভিসের ক্ষয়চক্র মডেলটি চিত্রসহ ব্যাখ্যা করো। মৃত্তিকা পরিলেখ এর বিভিন্ন স্তরগুলি চিত্রসহ বর্ণনা করো। অথবা উইলিয়াম মরিস ডেভিসের ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায়গুলি সংক্ষেপে চিত্রসহ আলোচনা করো। অনাঞ্চলিক মৃত্তিকা কাকে বলে? ৮. ডেভিসের বর্ণিত ক্ষয়চক্রে ভূমিরূপ বিকাশের পর্যায়গুলি বর্ণনা করো। রিয়া উপকূলের সংজ্ঞা দাও। অথবা নদীর ক্ষয়চক্রের ব্যাঘাত সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালী গড়ে ওঠার কারণ কি? এলুভিয়েশন ও ইলুভিয়েশনের পার্থক্য লেখো।
৯. ওয়াকার সঞ্চালন কি? নাতিশীতোষ্ণ অঞ্চলের সৃষ্ট ঘূর্ণবাতের পর্যায়গুলি সংক্ষেপে চিত্রসহ আলোচনা করো। 2+5 অথবা বিপর্যয় ব্যবস্থাপনা বলতে কি বোঝ? গ্রিনহাউস গ্যাসের প্রভাবগুলি আলোচনা করো। জলবায়ু অঞ্চলের সংজ্ঞা দাও। ১০. নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র বর্ণনা করো। ইনসিটু সংরক্ষণ বলতে কি বোঝ? অথবা বিশ্ব উষ্ণায়নের ফলাফল লেখো। এলনিনো ও লানিনার পার্থক্য লেখো। ১১. ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। আলোকপ্রিয় ও ছায়াপ্রিয় উদ্ভিদ কাকে বলে? ফেরেল কোষের গঠন লেখো অথবা জীববৈচিত্র্য সংরক্ষণের কৌশলগুলি আলোচনা করো। বিপর্যয় ব্যবস্থাপনার বিভিন্ন পর্যায়গুলি লেখো। ১২. নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র চিত্রসহ ব্যাখ্যা করো। প্রতীপ ঘূর্ণবাতে শান্ত আবহাওয়া বিরাজ করে কেন? অথবা জীববৈচিত্র্যের তাৎপর্য ব্যাখ্যা করো। মৌসুমী ও ভূমধ্যসাগরীয় জলবায়ুর তুলনা করো। জীববৈচিত্র্যের প্রকারভেদ লেখো। ১৩. ওয়াকার সঞ্চালন কি? নাতিশীতোষ্ণ অঞ্চলের সৃষ্ট ঘূর্ণবাতের পর্যায়গুলি সংক্ষেপে চিত্রসহ আলোচনা করো। অথবা বিপর্যয় ব্যবস্থাপনা বলতে কি বোঝ? গ্রিনহাউস গ্যাসের প্রভাবগুলি আলোচনা করো। জলবায়ু অঞ্চলের সংজ্ঞা দাও। ১৪. নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র বর্ণনা করো। ইনসিটু সংরক্ষণ বলতে কি বোঝ? ১৫. নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র আলোচনা করো। ভারতের জলবায়ুর উপর জেটবায়ুর প্রভাব সংক্ষেপে লেখো। অথবা ক্রান্তীয় অঞ্চলে জীববৈচিত্র্য সর্বাধিক কেন? বিপর্যয় পরবর্তী অবস্থায় কি কি করণীয়? আলোকপ্রেমী ও আলোকবিদ্বেষী উদ্ভিদের দুটি পার্থক্য লেখো। এই ছিল আজকের সাজেশন উচ্চমাধ্যমিক ভূগোল সেমিস্টার ৩ এর জন্য প্রাকৃতিক ভূগোল বিভাগ থেকে। আশা করি এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই কাজে আসবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও যাতে ওরাও উপকৃত হতে পারে। আর যদি কারো প্রয়োজন হয় এই সাজেশনের পুরো নোটগুলো, তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আমি তোমাদের সাহায্য করতে সব সময় প্রস্তুত। তোমাদের পাশে আছি, দেখা হবে পরের ভিডিওতে। পড়াশোনায় মন দাও, ভালো থেকো।